একঘেয়ে রুটি তরকারি না খেয়ে সকালের জলখাবারে একটুখানি ভিন্নতা আনুন, বানিয়ে ফেলুন পাও ভাজি। অত্যন্ত সহজ রেসিপি, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সাদা তেল। এবারে দিয়ে দিলাম একটা বাটারের কিউব। বাটারটা গলে গেলে দিয়ে দিলাম দু টেবিল চামচ ভর্তি রসুন কুচি, দু চামচ দিলাম কাঁচা লঙ্কা কুচি আর এক টেবিল চামচ আদা কুচোনো দিয়ে দিলাম। এবারে আমি একটু ভেজে নেব। এক মিনিট মতন আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এক বাটি কুচোনো পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজটাও আমি আদা আর রসুনের সঙ্গে ভেজে নিচ্ছি। দু মিনিট মিডিয়াম আঁচে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের টমেটো কুচোনো। টমেটো দেওয়ার পরে টমেটো হালকা নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকুন। এবারে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু, ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর দিলাম একটা বড় সাইজের গাজর। এরপর দিলাম একটা বিট। বিট দিলে খুব সুন্দর একটা কালার হয়। দিয়ে দিলাম এক কাপ মটরশুঁটি আর একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম। দিয়ে দিলাম আট দশ পিস ফুলকপির ফুল। এবারে আমি সমস্ত সবজি মশলার সঙ্গে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো দু চামচ আর রঙের জন্য দিচ্ছি দু চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। সেই সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এতে সবজিটা নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দিয়ে দিলাম দু চামচ পাওভাজি মশলা। এই পাওভাজি মশলাটাই হচ্ছে পাওভাজির আসল স্বাদ এবং ফ্লেভার। তো আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো কিছুই দেওয়ার দরকার নেই, এই পাওভাজি মশলাতেই আসল স্বাদটা পাওয়া যাবে। তো এবারে দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা বন্ধ করে রান্না করতে হবে দশ থেকে বারো মিনিট। প্রায় বারো মিনিট পর আমি ফিরে এলাম। সমস্ত সবজি এর মধ্যে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দুবার নেড়েও দিয়েছিলাম। এবারে একটা আলু স্ম্যাশার দিয়ে আমি সবজিগুলো স্ম্যাশ করে নিচ্ছি। দেখুন সবজি স্ম্যাশ হয়ে গেছে। আর সবজিটা একটু বেশি ঘন মনে হওয়ায় আমি গরম জল দিয়ে দিলাম এক কাপ মতো। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। স্ম্যাশ করার সময় যতটা পারবেন মটরশুঁটিগুলো একটু গোটা গোটা রাখার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগবে। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আমি এই ভাজিটায় তড়কা দেওয়ার জন্যে পাশের একটা ওভেনে নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানের ওপর একটা কিউব বাটার দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ কাসুরি মেথি নিয়ে হাতে করে রগড়ে দিয়ে দিলাম।
আর সেই সঙ্গে দিলাম দু চামচ পাওভাজি মশলা। এবার সেই তরকাটা ভাজির মধ্যে দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ জাল করে নেব। এই সময়ে খুব সুন্দর একটা স্মেল পাবেন পাওভাজি মশলা আর কসুরি মেথির। ফাইনালি দিয়ে দিলাম কুচি করা এক মুঠো ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাওভাজির ভাজি। দেখুন এর ফাইনাল লুকটা একবার দেখুন। আরও দু মিনিট তারপর আমি জাল করে নিয়েছি। এবার আমি বান পাউরুটিটা রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি বাটার। বাটারটা হালকা গরম হলে ছিটিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচোনো। এবারে মাঝখান থেকে কেটে নিয়ে বান পাউরুটিটা এইভাবে একটু সেঁকে নেব। এইভাবে যদি ধনেপাতা কুচি দিয়ে পাউরুটিটা সেঁকে নেন তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। এবারে সেঁকে নেওয়া বান পাউরুটিটা আমি একটা সার্ভিং প্লেটে দিয়ে দিলাম। পাশে দিয়ে দিলাম ভাজি। ওপরে একটা বাটারের কিউব দিয়ে দিতে পারেন, খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। সঙ্গে দিয়েছি কিছু লাচ্ছা পেঁয়াজ আর এক টুকরো লেবু। অসম্ভব মজাদার এই টিফিনটা যে কোনো দিন বাড়িতে বানিয়ে ফেলুন আর একঘেয়ে রুটিন থেকে একটু বাইরে আসুন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টস করে আমাকে জানাবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। যদি ইউটিউবে ভিডিওটা দেখে থাকেন তাহলে নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে নিতে, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।